এই দেখো দুজনের জন্য কি নিয়ে এসছে মল্লিকা, দুই বোনের জন্য বার্গার। একজন তো খুশি, তোমারটা কি খুব ভালোবাসে আমারটার মতো?
হ্যাঁ, এ খুব ভালোবাসে বার্গার, পিৎজা।
আমারটা বিশাল বিশাল ভালোবাসে। দুজনে মিলে হ্যাঁ
সবচেয়ে পছন্দ করে বিরিয়ানি, তারপরে চাউমিন, এগুলো ভীষণ ভালোবাসে, মানে ফাস্টফুডটাই ভালোবাসে।
ফাস্ট ফুডটা ভালোবাসে জানি।
আমি যাবে না অতটা।
ঠিক আছে, তোমরা দুজনে মিলে চুপ করে খাও আর আমাকে এখন সাজাবে, ঠিক আছে?
ও চাউমিন খুব ভালোবাসে।
আমি এখন সাজবো, চলো। শাড়িটা পরবো বুঝতে পারছি না, তুমি এবার আমাকে সিলেক্ট করে দাও। আমি এই যে বেগুনি শাড়ি বেগুনি ব্লাউজ আর লাল শাড়ি লাল ব্লাউজ সব রেডি। আমি জানি না কোনটা সাজবো, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি গয়না কিন্তু সোনারই পরবো, কিন্তু সোনার গয়না পরবো।
সোনালি মানে সোনার,
বোনের বিয়ে বলে কথা, আজকে যদি সোনা না পরি আর কবে সোনা পরবো বলো?
এটাও তো একটা কথা।
আজকে কিন্তু সাজ যদি ভালো হয় তাও আমাকে কমেন্ট করবে না, আর সাজ যদি খারাপ হয় তাও আমাকে কমেন্ট করবে না। সব কমেন্ট কিন্তু করবে এই যে মল্লিকাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ভালো খারাপ সব কমেন্ট ওকে করবে, আমাকে কেউ কিছু করবে না। তো দেখো সাজাচ্ছে মেয়েকে, আর আমাকে তো একদম রেডি। চলো।
দেখো সিম্পলের মধ্যে করে দিয়েছি, কেমন লাগছে একটু জানিও। এই দেখো, যদি খারাপ লাগে তবুও বলবা, যদি ভালো লাগে তবুও বলবা, মানে মিথ্যে বলবো না, সত্যিটাই বলবা।
হ্যাঁ অবশ্যই একদম সত্যিটাই বলবা, সবাই কমেন্ট করবা।
কেমন লেগেছে মানে পুরোটা দেখিয়েছো?
পুরোটা দেখিয়েছি, পেছনটা তোমাকে দেখাতে হবে, ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দাও। এই যে দাঁড়াও, আমি পেছন ঘুরছি, দেখে নাও।
এই যে চুলটা এইভাবে সিম্পল একটা খোপা করে দিয়েছি, আর এই যে ফুল লাগিয়ে দিয়েছি।
হ্যাঁ কেমন লাগছে সবাই কমেন্ট করে বলো, শাড়িটা মানিয়েছে কিনা আমাকে বলো একদম।
এই দেখো শাড়িটাও দারুণ, দেখো ও নিজের ব্যবসার শাড়ি,
আর সব ব্যবসার শাড়ি, তোমাদের এই শাড়িটা ভালো লাগলে তোমরা কিন্তু কমেন্ট করতে পারো আমাকে। কমেন্ট না, আমার এই দাঁড়া বাবা একটু চুপ কর।
ব্যবসা।
ব্যবসার ফোনে গিয়ে আমাকে স্ক্রিনশট তুলে আমাকে বুক করতে পারো, এই শাড়িটাও পাবে তোমরা।
হ্যাঁ, নাম্বারটা তো সবাই জেনেই গেছে, ওই নাম্বারটা।
হ্যাঁ নাম্বার তো সবাই জানোই। আর আজকে সব সোনার গয়না পরেছি, বোনের বিয়ে বলে কথা, তো ইমিটেশন একদম নৈব নৈব চ। তো
সম্রাটদাকে বলবো আরেকবার সিঁদুরটা পরিয়ে দেবে, ওকেও পুরো নতুন বউই লাগছে।
আজকে আজকে আমাকে মল্লিকা বিয়ে করে নিয়েছে কিন্তু সিঁদুর পরিয়ে, ঠিক আছে?
তুমি বিয়ে বাড়ি আসছো জানে সবাই?
হ্যাঁ না, এই ভিডিওটা পোস্ট হতে 4-5 দিন পরে পোস্ট হবে ভিডিওটা।
ও ক্রমশ প্রকাশ্য, জানবে কার বিয়েতে যাচ্ছে, কোথায় যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে বোন পোস্ট করুক ওর বিয়ের ভিডিওটা, তারপরে আমি নিজে পোস্ট করবো।
হ্যাঁ হ্যাঁ, এটা পাবা মিনিমাম এক সপ্তাহ লেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ, 7 দিনের মধ্যে ভিডিওটা পোস্ট হয়ে যাবে। আজকে হচ্ছে 15ই মে, 15।
আর কেমন লাগছে, উদ্ভট লাগছে কিনা, মানে খারাপ লাগছে, কোথায় কম কোথায় বেশি কি হয়েছে, আর চোখগুলো কেমন হয়েছে একটু বলো।
আমার খুব পছন্দ হয়েছে।
ও কখনো নাকি এরকম মেকআপ করেনি,
হ্যাঁ না, আমি নিচে আইলাইনার কোনোদিন দিতে পারিনি, তো মল্লিকা দিয়ে দিয়েছে। আমার খুব পছন্দ হয়েছে সাজ, আমার খুব পছন্দ হয়েছে।
ভালো লাগছে।
আর 15ই এপ্রিল, হ্যাঁ ফুলটা অরিজিনাল, অরিজিনাল জুই, গন্ধে মমা করছে সারা বাড়ি।
আর ফুলটা পুরো অরিজিনাল, সুন্দর লাগছে, সাইড দিয়ে বেশি ভালো লাগছে দেখতে।
15ই এপ্রিল হচ্ছে বোনের জন্মদিন, আর 15ই মে হচ্ছে বোনের বিয়ে, বিবাহবার্ষিকী। তো ভাবো 15 তারিখে সব জন্ম বিয়ে সব একসাথে। তো চলো কিছু ফটো তোলার ইয়ে নেই, মানে উদ্যোগ নেই। চলো আসছি পরে। সেজে গুজে নিয়ে বলছে চলো খেলি, তুই কি খেল, আমি চললাম। মনের বিয়ে যাবি না তো? বলে বাবা লে কি সুন্দর সাজিয়ে দিয়েছে সোনা মাম্মামটাকে, দেখো দেখো দেখো।
চলো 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 চলো, ঝড় বৃষ্টি উঠে গেছে মা, তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল।
দিভাইয়ের সঙ্গে তো আমার আগে থেকেই সব ঠিকঠাক হয়ে গেছে, মানে কবে কি হলো ও তাও একটা ভিডিও করে তোমাদের জানিয়ে দেবো, ওর ভিডিওতে জেনে নিও হ্যাঁ কিভাবে আমাদের মিল হয়েছে, ঠিক আছে?
হ্যাঁ ওটা আগে পোস্ট করবো না এটা আগে পোস্ট করবো? ওইটা আগে করলে ভালো হয়।
ওইটা আগে পোস্ট করবি, আমার বিয়ের আগে ওইটা পোস্ট করবি।
ওটা তাহলে পরশু দিন করে দেবো ওটা।
হ্যাঁ হ্যাঁ, আমার বিয়ের আগে ওটা পোস্ট করে দিবি।
আচ্ছা, সব জমে গেছে আমার ফোনে, এও জমাচ্ছি, এর পাল্লায় পরে আমাকেও জমাতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, দিভাই এসছে, আমি খুব খুশি, আমি খুব খুশি আমার দিভাই এসছে আমার বিয়েতে।
আমার কত দিনের না কত বছরের স্বপ্ন আমি ওকে এই সাজে দেখবো।
আমার কি সুন্দর লাগছে, তোকে খুব সুন্দর লাগছে।
আমার বোনের বিয়ে বলে কথা।
তোমার মনিকে চিনতে পারছো আজকে?
জয়ী, আমি কে?
এটা কে? হ্যাঁ, অনুপ্রম, অনুপ্রম।
হ্যাঁ,
তো চলো চলো, হ্যাঁ চলো, দেরি হয়ে যাচ্ছে, কেটে দাও।
চলো তাহলে, লেট হয়ে যাচ্ছে, চলো দাও কেটে দাও।
পড়ো একটু পড়ো, আমার একটা দেখার স্বপ্ন ছিল, স্বপ্নটা পূরণ হয়েছে।
কি স্বপ্ন দেখার মধ্যে এরকম কি এটা এই কানের
কি সুন্দর লাগতো সোমনাথ তোমাকে।
দেখি দেখি আরেকটা দেখি, আরেকটা দেখি।
আচ্ছা এবার আমারটাও দেখে নাও।
হ্যাঁ, সেটা দেখে কাজ আছে, সেটা দেখে।
এই যে
এবার দাদাকে আরেকবার পরিয়ে দাও।
জিও
এটা আমি, এ নতুন বর, এটা পুরনো বর।
হ্যাঁ
এটা হচ্ছে ইয়ে বিয়ের হেলমেট।
এই যে বাহ,
দুই দিকে ঝোলে, ওইটার জন্য কেমন একটা লাগে।
এই তো জামাই।
যদি ভালো লাগছে।
রাধাকৃষ্ণ মন্দির আমাদের রানাঘাটের। তো বন্ধুরা, এখানে তো আমি খুশিতে আত্মহারা হয়ে বোনের সাথে কিছু রিলস বানিয়ে নিয়েছি। বোনের সাথে আজকে আমি 3টে না 4টে মতো রিলস করেছি, সেগুলো তোমরা পেয়ে যাবে। দেখি আজকালের মধ্যেই পোস্ট করে দেবো রিলসগুলো, জমিয়ে রেখে তো লাভ নেই, তোমাদেরকে দেখিয়ে বরঞ্চ লাভ, কারণ তোমরা এত ভালো ভালো কমেন্ট করবে আমি জানি, সেটা পড়ে আমার একদম দিল খুশ হয়ে যাবে আর আমার বোনেরও দিল খুশ হয়ে যাবে। খুব তাড়াতাড়ি বন্ধুরা এই রিলসগুলো কিন্তু আসছে, ঠিক আছে? এখন যেহেতু গানটা চলছে না তাই হয়তো একটু বোকা বোকা লাগছে যে আমরা কী ঢং করছি, কিন্তু যখন গানের সাথে আমি ভিডিওগুলো এডিট করে ছাড়বো তখন কিন্তু তোমরা শুনে বুঝতে পারবে যে সত্যি খুব সুন্দর লাগছে, সব কিছুই ঠিকঠাক আছে। তো আজকে কিন্তু বোনকে ভীষণ মিষ্টি লাগছিল, ভীষণ ভীষণ সুন্দর লাগছিল। আর ভাই তো আছেই না, লক্ষ্মীনারায়ণ।
দাও তো উলু দাও তো। তিনবার হলো।
হ্যাঁ, এবারে মালা বদলটা করো। হ্যাঁ
তাহলে আমি আগে খুলে নিয়ে খুলে নাও মাথাটা।
হ্যাঁ, মালা বদলের সময় টোপর খুলে নাও, টোপর লাগবে না নাকি? না,
লাগবে?
আগে মাটা খুলে নাও আগে।
মাথা নিচু করবে, হ্যাঁ মাথা নিচু করবে।
আর এখানে তো ঠাকুরমশাই রেগেই যাচ্ছিলো, বলছিল তোমরা আগে মালা বদল করে নাও, তারপরে যত খুশি ফটোশ্যুট করো। আসলে ফটোগ্রাফার টাকা হয়েছিল ভিডিও করে দেওয়ার জন্য, ফটো তুলে দেওয়ার জন্য, তো তার জন্য আর কি ওরা ওদের মতো করে বোঝাবেই যে এইভাবে একটু ধরো, এইভাবে একটু দাঁড়াও। আর এদিকে তো মালা বদলের টাইম হয়ে গেছে আর কি, তো সেটাই। তো আমরা এখানে সবাই রয়েছি, মানে আমি আর সোমনাথ রয়েছি, আর আমার সোনা মাম্মাম রয়েছে এখানে, আর তার সাথে এই ঠাকুরমশাই রয়েছে, ওনার কিছু পরিচিতি মানুষজন হবে হয়তো, দু তিনজন রয়েছে, ব্যাস এই আর কেউ নেই।
করো না, সাতটাই করো না, তাহলে ভিডিও নষ্ট হয়ে যাবে।
ঠাকুর এবারে এদিকে চলো, বলে দিলেই তো হয়।
ওই যে পেপার, সাদা পেপারের মধ্যে রয়েছে যে।
গোধূলির কোণে দেখালো শুভ লগন মালা বদল হলো। গোধূলির কোণে দেখালো শুভ লগন মালা বদল হলো। সাত পাকে বাঁধা সুর সাক্ষী।
গোলাপের গন্ধে বিহাগের ধুন জলে ভরে দুনয়ন। আলতানো বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী? সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী। সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী।
আরেকবার করো, ভিডিও করো।
এটা বাড়ি গিয়ে খুলে রাখতে হবে।
হুম।
হ্যাঁ, ও মানে গামছাটা
শোনো, এইটা কোনো সময় খুলবে না, এইটা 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 পরে খুলে নিও, এইটা রেখে দেবে।
এইটা এটা খুলে এটা রেখে দেবো,
মালা মালা টালাগুলো একটা প্লাস্টিকে করে রেখে রেখে দেবে, আর কোনো কিছু ফেলবে না আর কি।
এক বছর রেখে দেবো। ঠিক আছে।
ফেলার কি দরকার আছে?
বিশাল বৃষ্টি শুরু হয়ে গেছে বন্ধুরা, আর আমি তো কোনো ভিডিওই করিনি, খালি ফটো খালি ফটো তুলেছি, কি ভিডিও করলাম। হ্যাঁ হ্যাঁ, তোরা ইয়েতে টোটোতে যা, আমরা বাইকে যাচ্ছি। মেয়েকে নিয়ে ওরা টোটোতে করে বেরিয়ে যাক, নাহলে যা বৃষ্টি দেখো। বিয়ে হলো, এবার ঝগড়া শুরু হবে, তাই তো?
ঝগড়া অলরেডি শুরু হয়েই গেছে।
হ্যাঁ, এই যে বিছানায় সিঁদুর ফেলেছে ভাই।
হ্যাঁ, এই তো কদিন আগে বললি ভাগ্য করে একটা স্বামী পেয়েছি, এখন বলছি ঝগড়া শুরু হয়ে গেছে।
ঠিক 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 ঠিক, টাইটেল দিয়েছিল।
কি সে ওই টাইটেল দিয়েছিলাম তাই?
হ্যাঁ,
ও তখন একটু ইমোশন কাজ করছিল।
এবার শুধু কমেন্ট আসবে ঝগড়া শুরু হয়ে গেল, ঝগড়া শুরু হয়ে গেল।
এই নতুন জামা।
তো ফ্রেন্ডস, আমরা এখন ঘরে চলে এসেছি। আর ঘরে আসার পর তারপরে বোন তো বিরিয়ানির অর্ডার করে দিল। তো আমি তো চিকেন বিরিয়ানি খাই না, তার জন্য আমি মাটন বিরিয়ানি আমার জন্য অর্ডার করেছে। আর ওর বাকি আমার মেয়ের জন্য, সোমনাথের জন্য, অনুপমের জন্য আর নিজের জন্য, ও সবার জন্য চিকেন বিরিয়ানি অর্ডার করেছে। আর ওগুলো সব এখন ঢুকে গেলে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। তো ভাবলাম ততক্ষণ কি করব, ততক্ষণ বোন আর অনুপম কিন্তু অনেকগুলো রিলস বানিয়ে নিয়েছে। আর আমিও বোনকে বললাম চল তোর সাথে আমিও দুটো করে নিই, তো আমিও আর বোনও দুটো করে নিলাম, তারপরে ওরাও করলো। তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি। আর ওরা কিন্তু আমাদেরকে রবিবার দিন নেমন্তন্ন করতে চেয়েছিল দুপুরবেলা করে এখানে খাওয়া দাওয়া করতে আসার জন্য। কিন্তু আমি আবার বোনকে বললাম যে মোনা কিছু মনে করিস না, রবিবার দিন দুপুরবেলা কিন্তু আমি তোর নিমন্ত্রণ রাখতে পারছি না, কারণ রবিবার দিনটা একটু স্পেশাল আমার কাছে, আমার বরমশাইয়ের বার্থডে, তো ওই দিনকে আমি মানে আসতে পারবো না। তো বোন বললো যে ঠিক আছে, দাদার জন্মদিন যখন বুঝতে পারছি।
বর্ষার টেস্ট দেখা যাচ্ছে।
আমরা এখানে ফটো তোলার রিলস করাই এত ব্যস্ত যে আমাদের ব্লগই করা হচ্ছে না।
ব্লগই করা হচ্ছে না।
এই দেখো দুজনে রিলস করছে, আমি আর বোনও করলাম, আর সোমনাথ
এখন বসে বসে এখন সেটা এডিট করছে, আর আমরা ওদিকে রিলস করছি।
হ্যাঁ ওরা রিলস করছে, আমি একটা এডিট করলাম আর দুটো এডিট রয়েছে, আমি একটুখানি ওইভাবে করার চেষ্টা করলাম।
আর দাদা গেছে হচ্ছে আমাদের বিয়ের খাবার দাবার আনতে।
হ্যাঁ তো চলো সঙ্গে থাকো, আসছি আবার পরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো
এই জুমটা একটু কমিয়ে দে, নে ধর ধর।
ধরে নিয়েছি তো, তুই ছাড়। বোনের বিয়ের খাওয়া দাওয়া, মাটন বিরিয়ানি, যার যার খেতে ইচ্ছা করছে চলে আসো। যাওয়ার সময় আগত, খাওয়া দাওয়া হলো, অনেক গল্প হলো, এখন বাড়ি যেতে হবে। আর বোনের আর বোনের বরের নিমন্ত্রণ রইলো রবিবার সন্ধেবেলা করে, মানে রোদ্দুরটা গেলেই তো চলে আসবি।
আর রবিবারে আমাদের বাড়িতেও খাওয়া দাওয়া ছিল, তো ওরা বলছে আসবে না, কারণ যেহেতু দাদুর জন্মদিন ওই দিন।
হ্যাঁ হ্যাঁ, রবিবারে সোমনাথের জন্মদিন, তো ওই দিনকে আমি দুপুরবেলা একটু আমার মনের মতো করে,
হ্যাঁ, তো আমি ওই জন্য জোর করলাম না, যেহেতু আজকে খাওয়া দাওয়া হয়েছে।
হ্যাঁ তো ওই দিনকে দুপুরবেলা একটুখানি বরমশাইকে তো দেবো।
খাওয়া দাওয়া
এই যে আমার বরমশাই বসে আছে, birthday boy, advance birthday boy.
আর বাকি নেই তো, বেশি দিন আর বাকি নেই।
হ্যাঁ তো বেশি দিন বাকি নেই, তো আজকে বৃহস্পতিবার, মাঝখানে দুটো দিন আছে আর।
Happy birthday to you.
আজকে না রবিবারে
আমি অ্যাডভান্স বলে দিলাম, সবার আগে আমি বলে দিলাম।
অ্যাডভান্স অ্যাডভান্স।
নেমন্তন্ন রইলো, ভাই চলে যাবা নতুন বউকে নিয়ে একদম।
হ্যাঁ যাবো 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 যাবো, সেজে গুজে হাফ প্যান্ট পরে চলে যাবো।
হ্যাঁ রোদ্দুরটা চলে গেলেই চলে যাবি, ঠিক আছে?
হ্যাঁ, ওই ওই তো ওরা যেমন বলেছিল আজকে রোদ্দুরটা পড়ে গেলে আসবো, ওই এসেছে 7টায়, আমরা যাবো 8টায়।
হ্যাঁ আমাকে আজকে সাজালো, তোকে সাজালো, আজকে একটা অন্য শুভ দিন।
হ্যাঁ, আমাদের রোদ্দুর পড়বে সেই 7:30টায়, আমরা ওই টাইমে যাবো।
ঠিক আছে চলো বন্ধুরা, তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিই, আর বেশি বড় করবো না। বাড়ি গিয়ে চেঞ্জ করবো, বাড়ি গিয়ে চেঞ্জ করে শুয়ে পড়বো।
টাটা Tata.
Tata tata.
Tata. Hello বন্ধুরা, তো কি বলবো, আমার চোখ মুখ দেখে আমার এই সাজগোজ মানে খোলা হয়েছে বা মেকআপ করা হয়েছে বুঝতেই পারছো। তো গতকালকে আর কি রাতে বোনের বিয়ের নেমন্তন্ন খেয়ে আসলাম। আর আজকে হচ্ছে শুক্রবার, কালকে শনি আর রবি। তো আজকে শুক্রবার, আমি আজকে সারাদিন কোনো ব্লগ বানাইনি। গতকালকে বৃহস্পতিবার বোনের বিয়ে ছিল, বেশ ভালো বারেই বিয়েটা পড়েছিল বৃহস্পতিবার বলো। তো গতকালকে বিয়ে ছিল, আজকে শুক্রবার, আজকে কোনো ব্লগ বানাবো না। আর আগামীকাল শনিবার, আগামীকালকেও কোনো ব্লগ বানাবো না। শুক্র শনি দুটো দিন আমি একদম ছুটি কাটাবো। তো রবিবার থেকে আবার ডেলিকার ব্লগ ডেলি তোমরা পেতে শুরু করবে রবিবার থেকে। তো তার কারণটা বলে দিচ্ছি তোমাদেরকে। তো আজকে তো রিয়াঙ্কার ভিডিওটা গেছে, আজকে শুক্রবার সকাল রিয়াঙ্কার ভিডিওটা গেছে। তো সেই হিসেবে আমার রবিবার পর্যন্ত মানে শনিবার পর্যন্ত ভিডিও না করলেও হবে, করলে ফালতু পুরোনো ভিডিও স্টকে থেকে যাবে, ওই বাসি তোমাদেরকে খাওয়াবো। তো তার জন্য একেবারে রবিবার থেকে আমি ডেলি ব্লগে ফিরে আসছি, দুটো দিন আবার ছুটি কাটিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি তো ভীষণ খুশি, ভীষণ খুশি, ভীষণ খুশি, মানে আমার বোনকে নববধূ হিসেবে দেখে আমি খুশি, আমার বোনকে আমি আমার জীবনে আবার ফিরে পেয়ে আমি খুশি।
আমার তো খুশি খুশি, আমার বোন আমার বাড়ির পাশে থাকে সেটা ভেবেও আমি খুশি। মানে আমি ভাবতে পারিনি, আমি যখন বোনের বাজারের ব্লগগুলো দেখছিলাম যে বোন এটা কিনছে, ওটা কিনছে, সেটা কিনছে, আইসক্রিম কিনছে, তারপরে হাঁড়ি কড়াই কিনছে, বিশেষ করে আলমারি না খাট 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 কিনছে, তখন ওর ওই ভিডিওগুলোর, ভাই রানাঘাটে থাকি আজ প্রায় এতগুলো বছর, হ্যাঁ এতগুলো 32-33 বছর হল রানাঘাটে আছি, বাজারঘাটের ওই পিছনে একটু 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 দেখলেই আমি বুঝতে পারি যে এটা আমার শহরের গন্ধ। তো যাই হোক, ভীষণ খুশি আমি। তো আর কি, এটাই বলার ছিল তোমাদেরকে। সব দিক দিয়ে এখন খুশির ওপরে খুশি পাও না সবাই, মানে আর পাঁচটা দিদি হয়তো বোনের বিয়ে হয়ে বোনের বিদায় হয়ে চলে যায় দূরে, তাই দিদিরা কাঁদে কেঁদে ভাসিয়ে দেয় যে বোন চলে যাচ্ছে চলে যাচ্ছে। কিন্তু আমি সত্যি এই দিক দিয়ে খুব সৌভাগ্যবতী যে আমার বোনের বিয়ে আমি কেঁদে ভাসাতে হচ্ছে না, কারণ বোন চলে যাচ্ছে না, বোন আসছে, বোন এসেছে আমার কাছে। তো জিনিসটা পুরো উল্টো। জানি না, হয়তো আগের জন্মের কোনো কানেকশন ছিল, তার জন্যই আজ এই জন্মে এতটা সবকিছু এরকম হয়ে গেল আর কি, আমার ভাগ্যের সাথে, আমার বোনের ভাগ্যের সাথে। তবে জানতে তো পারবো, এই যে 26 তারিখে যাচ্ছি পাস্ট লাইফ থেরাপিতে, ওখানে সব জানতে পারবো। আমার বর, আমার মা বাবা, আমার সন্তান, আমার বোন, আমার দিভাই, সব জানতে পারবো কে কার সাথে কি কানেকশন ছিল আগের জন্মে, মানে সোনালিদির কথা বলছি। যাই হোক, তো চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তো আশা করি তোমরা খুব খুব আশীর্বাদ করছো, বোনকে দুহাত তুলে আশীর্বাদ করো, ওদের বিবাহিত জীবন যেন খুব সুখের হয়, ওরা খুব খুব ভালো থাকে, আগামী দিনগুলো যেন খুব ভালো কাটাতে পারে, ঠিক আছে? আমরা চারজন যেন খুব ভালো থাকি, আমরাও যেন ভালোভাবে সংসার করি, ওরাও ভালোভাবে সংসার করে। চারজন একসাথে এখন থেকে প্রায় হয়তো ঘোরাফেরা, খাওয়া দাওয়া প্রায় এটা হতেই থাকবে, স্বাভাবিক। বোন এত কাছে এসেছে, ইচ্ছে তো করবেই যাই দুই বোনে একটু খেয়ে আসি, দুই বোনে একটু ঘুরে আসি বরদেরকে নিয়ে। তো চলো, আশা করি সবাই খুব ভালো থাকবো, তোমরাও ভালো থেকো। আর ব্লগটা এখানেই শেষ করছি, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। রবিবার দিন থেকে কিন্তু ডেলি ব্লগ আসছে, ঠিক আছে? রবিবার দিন কিন্তু একটা স্পেশাল দিন, সেটা আচ্ছা চলো বলেই দিচ্ছি। রবিবার দিন কিন্তু আমার বরমশাইয়ের জন্মদিন, তো সেই উপলক্ষে কিছু কাছের মানুষদেরকে তো নেমন্তন্ন করা চলছে, বুঝতেই পারছো। একেবারেই মানে খুব বেছে, মানে সেরকম করছি না, মানে খুবই যাদেরকে আমি মানে আমাদের সাথে খুবই ওঠা বসা, আমি সেরকমই কয়েকজনকে করছি আর কি। আর সেরকম কিছু বড়সড় করে না, আমার যতটুকু সামর্থ্য। আর হচ্ছে তার সাথে একটুখানি ঘরটর পরিষ্কার পরিচ্ছন্ন করা, একটুখানি এদিক ওদিক কেনাকাটা, এইগুলো তো লেগেই আছে বলো। তো সব কিছু মিলিয়ে যে দুটো দিন রেস্ট পেয়ে গেলাম ব্লগিং এর থেকে, এটা ভালোই হলো। তাহলে আমি এই নেমন্তন্ন করার কাজগুলো ঘরদোর পরিষ্কার একটুখানি গুছিয়ে করতে পারবো, কারণ ব্লগিং এর চাপটা থাকলো না। যাই হোক, চলো রবিবার থেকে আবার ডেলি ব্লগে আসছি।
তোমরা তো জানো যে আমি তোমাদেরকে রান্নাবান্না দেখাতে কত ভালোবাসি। তো পুরো ভিডিওটা জুড়েই তো বোনের বিয়ে ছিল, তো ভাবলাম চলো আজকের রান্নাবান্নাটা কেন মিস করা, আর বাসি করেই বা কেন তোমাদের দেখাবো। তো আজকের ব্লগে আমি অ্যাড করে দিচ্ছি, এটা বৃহস্পতিবার দিন দুপুরের রান্নাবান্না ছিল। তো এখানে দেখো সব সিদ্ধ টিদ্ধ তো রয়েছেই, তার সাথে এখানে কিন্তু করেছিলাম শিং মাছের তরকারি, আলু দিয়ে আদা পেঁয়াজ রসুন দিয়ে কষা কষা করে করেছিলাম মাংসের মতো করে। ফার্স্ট টাইম এরকমভাবে রান্না করলাম, খুব সুন্দর হয়েছিল খেতে। আর শাক ভাজা ছিল সাথে। আর এইটা হচ্ছে শনিবারের রান্না, মানে বৃহস্পতিবার রাতে তো ওখান থেকে খেয়ে এসেছিলাম, তো তারপরে যে রান্নাবান্না বেঁচে গেছিলো আমাদের শুক্রবারটা হয়ে গেছে। তারপরে শনিবার দিন ডাল করেছিলাম, ডিম ভাজা করেছিলাম, মাছের ডিম ভাজা, আর এই চিকেন সেদ্ধ, ডিম সিদ্ধ, তার সাথে করেছিলাম হচ্ছে মাশরুমের তরকারি। দেখো এটাও কিন্তু আদা পেঁয়াজ রসুন দিয়ে কষা কষা করে করেছিলাম মাংসের মতো করে। তো চলো তোমাদেরকে রান্নাবান্না দেখানো হয়ে গেছে, এবার আমার শান্তি।